والذين يؤمنون بما أنزل إليك, এক। وما أنزل من قبلك, নাম্বার 2। وبالآخرة هم يوقنون, নাম্বার 3। والذين يؤمنون بما أنزل إليك, এবং যারা বিশ্বাস স্থাপন করে সেসব বিষয়ের উপরে যা আপনার প্রতি নাজিল হয়েছেন। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম বয়ান করতেছিলেন, পবিত্র কোরআন কার উপর নাজিল হয়েছে? জোরে বলেন। আমাদের নবীর উপরে পবিত্র কোরআন কয় বছরে? 23 বছরে। কয় বছরে? 23 বছরে। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, আর যেসব বিষয় উপরে যা পূর্ববর্তী, যারা আগের বা পূর্ববর্তীর উপরে যারা নাজিল হয়েছে, তার প্রতি যদি বিশ্বাস রাখে, নাম্বার 2। 3 নাম্বার, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখেরাতকে বিশ্বাস করে, এই নিয়েই আলোচনা করব। 1 নাম্বার, আমার আপনার নবীর উপরে যে কিতাব নাজিল হয়েছে তা বিশ্বাস করতে হবে। 2 নাম্বার হলো, আমার আপনার নবীর আগেরে যেই নবীর উপরে কিতাব নাজিল হয়েছে তাকেও বিশ্বাস করতে হবে। মোট হইল 104টা কিতাব। কয়টা কিতাব? মোট কয়টা কিতাব? চার নবীর উপরে চার কিতাব নাজিল হয়েছে, আর 100টা সহিফা কিতাব কার উপর নাজিল হয়েছে, সেইটাও আমাদের জানার বিষয়। 1 নম্বর হলো হজরতে ইদ্রিস শীষ আলাইহি সালাতু সালাম, আদম নবীর সন্তান। শীষ আলাইহি সালাতু সালামের উপরে 50টা সহিফা কিতাব নাজিল হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। 30টা সহিফা কিতাব নাজিল হয়েছেন হজরত ইদ্রিস আলাইহি সালাতু সালামের উপরে। তে মোট হইল কয়টা? 80টা। আর হজরতে আদম আলাইহি সালাতু সালামের উপর নাজিল হইছে সহিফা কিতাব 10টা, মোট হইল 90। আর হজরতে ইব্রাহিম নবীর উপর নাজিল হয়েছে কয়টা? 10টা, হইল 100। আর চার নবীর উপরে চার কিতাব নাজিল, জাবুর কিতাব নাজিল হইছেন হজরতে দাউদ আলাইহি সালাতু সালামের উপরে, আর তাওরাত কিতাব নাজিল হইছেন হযরতে মুসা আলাইহি সালাতু সালামের উপরে, আর ইনজিল কিতাব নাজিল হইছেন হযরতে ঈসা আলাইহি সালাতু সালামের উপরে, আর পবিত্র কোরআন নাজিল হইছেন শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
বাকারার 4 নম্বর আয়াত তেলাওয়াত করছি। অসংখ্য হাদিস থেকে বুখারী শরীফের একখানা হাদিস আমি তেলাওয়াত করছি। তেলাওয়াতকৃত আয়াতের হাদিসের কিছু আলোচনা করার ইচ্ছা রাখি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত গ্রামবাসী, আজকের যে আলোচনা আমি আপনাদের সম্মুখে করব, আমরা দুনিয়াতে বাস করি, দুনিয়া নিয়েই ব্যস্ত। কেউ চাকরি, ব্যবসা, কৃষি কাজ নিয়ে ব্যস্ত, বিভিন্ন টেনশনে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় বা বিভিন্ন নিয়ে মানুষে ব্যস্ত আছে, কিন্তু আখিরাত নিয়ে কেউ কোনো আলোচনা করেও না, আর আলোচনা নিয়েও ব্যস্ত নাই। কিন্তু একদিন একদিন এই দুনিয়া থেকে আমরা চইলা যাইতেই হবে, না সন্দেহ আছে কোনো? কাফির, বেদিন, ইহুদি, নাসারা, মুশরিক, উলি, আউলি, গাউস, কুতুব, নবী, রাসূল এক ব্যাপারে একমত, নাহলে বিভিন্ন মতানৈক্য মানুষের মধ্যে আছে। পৃথিবীতে বিভিন্ন দল আছে, বিভিন্ন দলে বিভিন্ন মতানৈক্য, কিন্তু এক ব্যাপারে কোনো মতানৈক্য নাই, সেটা হইল মৃত্যু। মৃত্যুবরণ যে করতে হবে, এটা কাফের, বেদিন, ইহুদি, নাসারা সকলে এই ব্যাপারে একমত। কথা ঠিক না বেঠিক? না মৌতের ব্যাপারে কোনো দ্বিমত আছে? হ্যাঁ, কোন দ্বিমত আছে? ফেরাউনও জানতো মৃত্যুবরণ করতে হবে, নমরুদও জানতো মৃত্যুবরণ করতে হবে, মিস্টার আবু জেহেলও জানতো মৃত্যুবরণ করতেই হবে। তো আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, যারা আছেন রাস্তাঘাটে আসেন, জামাল মিয়ার ব্যাপারীর বাড়ির বা তারা সংগঠনের উদ্যোগে এই মাহফিলটা করছেন, ভালো করছেন না খারাপ করছেন? আরো জোরে কন, ভালো করছেন না খারাপ করছেন? কোনো মানুষ কি হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবে? আজকের বসাটুকু যদি আল্লাহ কবুল করে, হইতে পারে সেইটা জুরিয়া করে নাজাতের ফয়সালা করে দিতে পারে। এই সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, والذين يؤمنون بما أنزل إليك, এক, وما أنزل من قبلك, নাম্বার 2, وبالآخرة هم يوقنون, নাম্বার 3, والذين يؤمنون بما أنزل إليك, এবং যারা বিশ্বাস স্থাপন করে সেসব বিষয়ের উপরে যা আপনার প্রতি নাজিল হয়েছেন। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম বয়ান করতেছিলেন, পবিত্র কোরআন কার উপর নাজিল হয়েছে? জোরে বলেন। আমাদের নবীর উপরে পবিত্র কোরআন কয় বছরে? 23 বছরে। কয় বছরে? 23 বছরে। وما أنزل من قبلك, আর যেসব বিষয় উপরে যা পূর্ববর্তী, যারা আগের বা পূর্ববর্তীর উপরে যারা নাজিল হয়েছে, তার প্রতি যদি বিশ্বাস রাখে, নাম্বার 2। 3 নাম্বার, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখেরাতকে বিশ্বাস করে, এই নিয়েই আলোচনা করব। 1 নাম্বার, আমার আপনার নবীর উপরে যে কিতাব নাজিল হয়েছে তা বিশ্বাস করতে হবে। 2 নাম্বার হলো, আমার আপনার নবীর আগেরে যেই নবীর উপরে কিতাব নাজিল হয়েছে তাকেও বিশ্বাস করতে হবে। মোট হইল 104টা কিতাব। কয়টা কিতাব? মোট কয়টা কিতাব? চাইর নবীর উপরে চাইর কিতাব নাজিল হয়েছে, আর 100টা সহিফা কিতাব কার উপর নাজিল হয়েছে, সেইটাও আমাদের জানার বিষয়। 1 নম্বর হলো হজরতে ইদ্রিস শীষ আলাইহি সালাতু সালাম, আদম নবীর সন্তান। শীষ আলাইহি সালাতু সালামের উপরে 50টা সহিফা কিতাব নাজিল হয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। 30টা সহিফা কিতাব নাজিল হয়েছেন হজরত ইদ্রিস আলাইহি সালাতু সালামের উপরে। তে মোট হইল কয়টা? 80টা। আর হজরতে আদম আলাইহি সালাতু সালামের উপর নাজিল হইছে সহিফা কিতাব 10টা, মোট হইল 90। আর হজরতে ইব্রাহিম নবীর উপর নাজিল হয়েছে কয়টা? 10টা, হইল 100। আর চাইর নবীর উপরে চাইর কিতাব নাজিল, জাবুর কিতাব নাজিল হইছেন হজরতে দাউদ আলাইহি সালাতু সালামের উপরে। আর তাওরাত কিতাব নাজিল হইছেন হযরতে মুসা আলাইহি সালাতু সালামের উপরে, আর ইনজিল কিতাব নাজিল হইছেন হযরতে ঈসা আলাইহি সালাতু সালামের উপরে, আর পবিত্র কোরআন নাজিল হইছেন শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই চাইরটা কিতাব। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখেরাতকে বিশ্বাস করে। আখেরাত নিয়ে খুব আলোচনা খুব কম, কারণ মানুষ মৃত্যুবরণ করার পরেই কবরের জগতে যাইতে হবে। দুনিয়া শুরু আছে, শেষ, দুনিয়া শুরু আছে, শেষ আছে। আখেরাত শুরু, শেষ নাই। দুনিয়ার একটা উদাহরণ দিছেন, জমিন থেকে নিয়ে আকাশ পর্যন্ত 500 বছর রাস্তার সমান। ওই ফাঁকা জায়গাটা যদি সরিষার দানা দিয়া পরিপূর্ণ করিয়া দিই, আর একটা পাখি যদি 1000 বছর পর পর একটা দানা নেয়, এরপর একদিন না একদিন এই ফাঁকের টাল শেষ হইয়া যেতে পারে, কিন্তু আখেরাত শেষ হবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি বিল হক। যিনি সঠিকভাবে আসমান জমিন সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আসমান জমিন যে সৃষ্টি করছে, কয়টা কারিগর লাগছে বলেন? আল্লাহ যা আসমান বানাইছে, কোনো কারিগর লাগছে? মিস্ত্রি লাগছে? ইঞ্জিনিয়ার লাগছে? না। ওয়ায়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। আল্লাহ যখন বলবেন, হও, অতঃপর হইয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেই হয়ে যাবে। সঠিকভাবে আসমান জমিন বানাইছেন, কোনো ব্যাকসম নাই। আর আসমান কত বড়, জমিন কত বড়, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক এই পৃথিবী শেষ করতে পারে নাই। ঠিক না বেঠিক বলে? কাউলুহুল হাক্ক, আল্লাহর কথা সত্য, মিথ্যা না সত্য? আল্লাহর কথা সত্য। ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস সূর। আল্লাহর কোরআনে বলেন, যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, সেদিন ওই আল্লাহ তাআলার রাজত্ব। সুবহানাল্লাহ বলেন। এই রাজত্বটা কার থাকবো? আধিপত্য কার থাকবো? ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস সূর। হ্যাঁ, দুনিয়ার মানুষ, যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিবেন, সেদিন আল্লাহ তাআলার আধিপত্য, তার রাজত্ব। আল্লাহ আরেক জায়গায় বলেন, লিমানিল মুলকুল ইয়াউম। তখন আল্লাহ ডাক দিলে, হেরে পৃথিবীর বাদশারা, দাপটশীল বাদশারা, কোথায় আমেরিকা, কোথায় ফ্রান্স, কোথায় রে বড় বড় লিডাররা, কত রে বড় বড় বাদশারা, দাপটশীল বাদশারা, দাপট খাটাইছ, আজ কার রাজত্ব? সুবহানাল্লাহ। লিমানিল মুলকুল ইয়াউম। আজকের রাজত্ব কার? আরো জোরে কন, কার? এখন আমার আল্লাহ জবাব দেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকার রাজত্ব আমার আল্লাহর, তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময় পরাক্রমশালী। সুবহানাল্লাহ। তখন তো আর বড় বড় বাদশা নাই, তখন তো আর আমেরিকার বাদশা নাই, তখন তো ট্রাম্প নাই, বুশ থাকবে না, কেউ থাকবে না। সেদিন একমাত্র আমার আল্লাহরই রাজত্ব। সুবহানাল্লাহ।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। তিনি গোপন প্রকাশ্য সব কিছু সম্পর্কে অবহিত আছেন। সুবহানাল্লাহ। অনেকে নির্জনে পাপ কাজ করে, সবাই জানে? আল্লাহ জানেনি? আরো জোরে কন, আল্লাহ জানে। গোপনে প্রকাশ্য সব কিছু অবহিত আছেন।
وهو الحكيم الخبير।
তিনি প্রজ্ঞাময়, সর্বজ্ঞ। সুবহানাল্লাহ। আবার আরেক জায়গায় বলেন,
يوم ينفخ في الصور ونحشر المجرمين يومئذ زرقا।
এরে ভাই, আল্লাহর কোরআন আরেক জায়গায় বলছেন, যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু সালাম সিংগায় ফুঁক দিবে,
ونحشر المجرمين, সেদিন অপরাধীদেরকে একত্রিত করা হবে কোন অবস্থায়? নীল চক্ষু অবস্থায় অপহৃত করা হবে। কেউ কেউ বলছেন আরবের এমন চক্ষু ছিল যে চক্ষুগুলি অন্যরা অপছন্দ করত, এমন চক্ষু অবস্থায় হাশরের ময়দানে উঠাইবেন। আবার কোন কোন মুফাসসিরিন কেরাম বলছে, না, না, তাদেরকে অন্ধকার অবস্থায় হাশরের ময়দানে উঠাইবে।
ونحشر المجرمين, হে অপরাধীরা, পাপিষ্ঠীরা, তোমাদেরকে একত্রিত করিয়া উঠাইবে নীল চক্ষু অবস্থায়। আল্লাহর কোরআন। আবার আরেক জায়গায় বলছেন,
ونضع الموازين القسط ليوم القيامة।
আর কিয়ামতের দিন ন্যায় বিচারের জন্য আল্লাহ দাঁড়িপাল্লা স্থাপন করবেন। সুবহানাল্লাহ।
ونضع الموازين القسط ليوم القيامة।
আর কিয়ামতের দিন ন্যায় বিচার করার জন্য, ন্যায় বিচারের জন্য আল্লাহ তাআলা দাঁড়িপাল্লা স্থাপন করবেন। সুবহানাল্লাহ। দাঁড়িপাল্লাটা কত বড় হবে? আসমান জমিনের ন্যায় দুইটা পাল্লা হবে। জোরে সোরে কন সুবহানাল্লাহ। একটা পাল্লা গোটা পৃথিবীটার সমান, আরেকটা পাল্লা হবে একটা আসমানের সমান। এবার আন্দাজ করুন পাল্লার ডান্ডাটা কত বড় হবে। এটা হলো আখেরাতের আলোচনা।
وبالآخرة هم يوقنون।
এলো আখেরাতের আলোচনা, শুনেন। আসমান জমিনের ন্যায় দুইটা পাল্লা হবে। এবার ডান্ডাটা কত বড় হবে? এই কথা শোনার পরে দাউদ আলাইহিস সালাতু সালাম বলেন, "আল্লাহ গো,
তুমি যে দুইটা দাড়িপাল্লা স্থাপন করছো, আল্লাহ আমাকে একটু দেখাও না, আমি তোমার কাছে অনুমতি চাই। আল্লাহ তাআলা অনুমতি দিলেন, হে দাউদ, তুমি দেখো। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু সালাম দুইটা পাল্লা দেখার সঙ্গে সঙ্গে বেহুশ হইয়া পড়ে গেছেন। বেহুশ, বেহুশ হইয়া পড়ে গেছে। কিছুক্ষণ পরে যখন ফিরে আসলো, জ্ঞান ফিরে আসলো, দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এই দাড়ি পাল্লা কি তোমার কোনো বান্দা নেক দিয়া পরিপূর্ণ করতে পারবে? সুবহানাল্লাহ। প্রশ্নটা কি করছে? এই দাড়ি পাল্লাটা কি নেক দিয়া হি পরিপূর্ণ করতে পারবে? আল্লাহ তাআলা কি বলেন? জোরে সোরে কন আল্লাহু আকবার। আর একটু জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, দাউদ রে, আমি যদি কোনো বান্দার প্রতি রাজি হইয়া যাই, আমি যদি আমার বান্দার প্রতি রাজি হইয়া যাই, আর আমার বান্দা যদি রে আমার নামে দান করে, অর্থাৎ একটা হিজুর দান করে, এই হিজুরের দানের বিনিময়ে আমি মাওলা তার দাড়ি পাল্লাটা ভারী কইরা দিমু।
সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনো বান্দার প্রতি রাজি হয়ে যায়, সুবহানাল্লাহ, যে বন্দাটা গুনাহ করে তার প্রতি রাজি হইব? কি কন? সাধারণ কথা নেই।
দাউদ আলাইহিস সালাতু সালাম পাল্লাটা দেখার সঙ্গে সঙ্গে বেহুশ হইয়া গেছেন, জ্ঞান ফিরে আসার পর আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, এই দাড়ি পাল্লা কি তোমার কোনো বান্দার দ্বারা নেকির পাল্লা ওজন করা কি, ভারী করা কি সম্ভব? তখন আল্লাহ তাআলা বলছেন, এরে দাউদ, আমার কোনো বান্দা যদি রে, আমি যদি আমি বান্দার প্রতি রাজি হইয়া যাই, একটা হিজুর দানে বিনিময়ে আমি দাড়ি পাল্লাটা ভারী কইরা দিব।
সুবহানাল্লাহ। আচ্ছা, এটা কি সাধারণ কথা?
ونضع الموازين القسط ليوم القيامة।
আগের জায়গায় বলেন, হাশর মাঠটা কি অবস্থা হবে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে হাশর দিনে, কিয়ামতের দিনে আপনার স্ত্রীগণকে স্মরণ করবেন কি না?
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল কি জবাবটা দিলেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিলেন? কোন কোন বর্ণনাতে পাওয়া যায় কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। এমনকি বড় বড় সাহাবারা পর্যন্ত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মাসলা মাসাইল জানতে আসতো এবং সমাধান করে নিতেন। সুবহানাল্লাহ। প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হাশরের ময়দানে আপনার স্ত্রীগণকে স্মরণ করবেন কি না? আল্লাহ রসুল বলছেন, আয়েশা, তিনটা জায়গার মধ্যে কেউ কাউকে স্মরণ করবে না। এগো মা বোনেরা, বরণার মা বোনেরা, শুনো, ভালো করে শুনো গো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আল্লাহ রসুলের প্রিয় স্ত্রী ছিলেন, কত মহব্বত করতেন। আয়েশা রে, তিন জায়গায় কেউ কারে স্মরণ করবে না, তিনটা কথা না জানা পর্যন্ত। জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ভয়ঙ্করটা! আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিন জায়গায় কোনটা? আল্লাহ রসুল বলেন, আয়েশা, 1 নাম্বার হইল মিজান পাল্লায় যতক্ষণ পর্যন্ত তুমি না জানবা তোমার নেকির পাল্লা ভারী না গুনার পাল্লা ভারী, না জানা পর্যন্ত। 2 নাম্বার হলো গো, 2 নাম্বার হলো ফুলসিরাতের গোড়া যখন যাইবা, ফুলসিরাতের পিচ মতন পার হতে পারবে না, পার হতে পারবে না, এই কথাটা না জানা পর্যন্ত। 3 নাম্বার হইল গো, ডাইন হাতে আমলনামা দিচ্ছে না বাম হাতে পাইছ, এই কথাটা না জানা পর্যন্ত। তিনটা কথা না জানা পর্যন্ত কেউ কাকে এখানে স্মরণ করবে না। সুবহান। কঠিন নি? বলেন, বলেন, কঠিন নি?
কঠিন।
হ্যাঁ।